আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। ভাবছিলাম ভিডিওটা আপলোড করব না, তারপরও আগের কিছু ভিডিও আছে ওইগুলো নিয়ে একটু কিছু ছোটোখাটো একটা ভিডিও আপলোড করলাম। প্রত্যেক দিনই এখন থেকে ভিডিও শর্টকাট যা পারি তাই দেব। আর লাইভ প্রত্যেক দিন দেবো না, মন চাইলে করব না, না মন চাইলে নাই। কারণ লাইভের এমন অবস্থা, সবাই যদি একসাথে লাইভে আসে তাহলে কারটায় সময় দেবো আর কে কে আবার খুশি হইবে না, বেজার হয়ে যাইবে। কোনো বলার ভাষা নেই, দরকার নেই। যখন ভালো লাগবে তখন আসবো, হয়তো কেউ আসলে আসবে, না আসলে না আসবে। আসমানটা খুবই মানে সকাল সকাল তো অন্ধকার ছিল, ফজরের টাইমে এই ভিডিওটা একটু করছি। যাই যা হোক, এইভাবে লাইভে আসলে মোবাইলের অবস্থাও কেরাসিন হয়ে যাবে। আজকে সামুদ্রিক মাছ দিয়ে বারবিকিউ করছি। মাছ দুটো বিশাল বড় ছিল, পাতিলের মধ্যে ধরতেছে না, খুবই ভয় পাইছি। অনেক কষ্ট করে মাছটা ভাজছি। মাছটা এমন তেল ছিটতাছে যা বলার মতো না। এই কড়াইটা কিন্তু বিশাল বড় একটা কড়াই, পুরোটা কড়াই জুড়ে গেছে মাছে। আজকে ওদের জন্য এই মাছের বারবিকিউ করছি। ভাজাটা তো সেই রকম সুন্দর হয়েছে, দেখবা সময় হলে পরে। চাইছিলাম না ভিডিও আপলোড করার জন্য, আবার ভাবলাম না নিয়মিত করি, কারণ কেউ ওয়াচটা দেখ আর না দেখ, ওয়াচ টাইম সবাই যদি দেয় তাহলে এরকম ওয়াচ টাইমের অবস্থা হয় না। দোয়া করি সবাই আল্লাহ হেদায়েত করুক। আমি ইনশাল্লাহ যারটাই দেখি, ওয়াচ টাইম ছাড়া ভিডিও দেখি না, কারণ ওয়াচ টাইম ছাড়া ভিডিও দেখে কোনো ফায়দা নাই তো। কিছু বলার ভাষা নেই।
মাছটারে সুন্দর করে উল্টে দিতেছি, এক সাইড মোটামুটি হয়েছে, তেমন হয় নাই। তারপর উল্টেই দিলাম যে নিচে লাগে পড়ে কিনা। আগে একটু লবণ দিয়ে নিয়েছিলাম মাছের তেলের ভিতরে, তেমন একটা লাগে নাই। আর এগুলো আমি রান্না করবো ছোটো মাছ, এগুলো হচ্ছে যে চাপিলা মাছ, খাইতে খুবই টেস্ট লাগে। এই সামুদ্রিক এই মাছটার নাম কি আমি জানি না, ইলিশ মাছের মতো দেখা গেছিলো সেদিন, দেখছো আমার ভিডিও যারা আগে দেখছো, খাইতে সেই টেস্ট। এই দেখো হটপটের মধ্যে রাখছি, মাথা ভাঙ্গা রাখছি কিন্তু ধরে না। এই হটপটটা কিন্তু ছোট্ট না, আটকাইতে পারতাছি না। আমার মাছগুলো ভাজতে দিয়ে দিছি। এই সাইডে বোনা করার জন্য সব কিছু কষাই নিতেছি, হলুদ মরিচ। জানি না কার কাছে কেমন লাগে আমার ভিডিওগুলি, সবাই কেন ওয়াচ টাইম দাও না তাও বুঝি না, খুবই কষ্ট লাগে। মানুষকে ওয়াচ টাইম কাড়ে না, নতুন তোমরা তোমাদের ওয়াচ টাইম কাড়ে না। কালকে দেখছি ওইখানে 131, আজকে দেখি 129। তাইলে ওয়াচ টাইম যে যাই কাটুক, সহজে ওয়াচ টাইম হয় না। সেই ওয়াচ টাইম যদি 1% 2% করে কাটতে নাই তো কিছু করার নেই। মানুষ কয় কাটে না, যারা বোঝে না এরা আমাকে ভুল বুঝায়। যাই হোক, আল্লাহ হেদায়েত করুক আমাদের সকলকে। আমার মাছ ভাজা তো শেষ, এখন এগুলো উল্টেই দিতেছি আর কি, উল্টে পাল্টে সুন্দর করে ভাজিয়ে নিতেছি। আমার ভাত হয়ে গেছে, ভাত হয়েছে, ওই সাইডে দিছি। এইটা ডাইল আর কিছু মাছের ছবি আছিল, ওগুলো একটু দিলাম, ডিম সব ছবি আছিল। তাই ভালো থাকে সবাই, আল্লাহ হাফিজ।